হাই এভরিওয়ান, তো সকালবেলা এখন ছেলেকে নিয়ে বসে আছি, একটাও বাসি কাজ এখনও হয়নি, কলে থালা বাসন পড়ে আছে, সেগুলো মাজতে যেতে পারছি না। এই যে দেখো এখানে বসে আছে। তো আজকে সকাল থেকে রাত পর্যন্ত আমি কি কি করছি না করছি সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো।
আমি এখন চলে এসেছি এখানে বাসন মাজতে। আর দেখলে তো এক তুড়িতে কীভাবে বাসনগুলো সব মেজে ফেললাম। না গো, আমি তোমাদের সাথে একটু মজা করছিলাম। তারপরে দেখো বাসন মাজা হয়ে গেলে আমি এখানে ছেলের যে জামা কাপড়গুলো ছিল সেগুলো এখন মেলে দিচ্ছি। আর মেলে দেওয়া হয়ে গেলে এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি, কারণ ছেলেকে প্রত্যেক দিন আমি একটার সময়ই খাওয়াই, তাই বেলা হয়ে গিয়েছিলো, তাই এখানে বসিয়ে দিয়েছি। আর ছেলের যে সেরালাক্সটা খায় সেটা শেষ হয়ে গিয়েছিলো, মানে বাদামের গুঁড়ো, সেটা আমি বাড়িতেই করি। তো দেখো এখানে স্মার্ট চয়েসের সব কিছু আমি ব্যবহার করেছি। আর এটা না আমাদের ওখানকার মানে বাড়ির ওখানকার স্পেন্সার থেকেই নেয়া। তো চলো প্রথমে এতগুলো বাদাম আমি নিয়ে নিয়েছি, আর তারপরে জল দিয়ে ধুয়ে নিয়েছি খুব ভালোভাবে, কারণ শুকনো করার পরে তো আর জল দিয়ে ধোয়া যাবে না, তার জন্য আমি ভালো করে প্রথমে ধুয়ে নিই। তারপর দেখো ছেলের যে ছাঁকনিটা ছিল সেটার মধ্যে মানে ছেঁকে নিয়েছি। আর আর এখানে আমি চার রকমের বাদাম নিয়েছি, চীনা বাদাম আর হচ্ছে আখরুটটা অল্প দিয়েছি, কারণ আখরুটটার গন্ধটা আমার খুব ভালো লাগে না, তার জন্যে। আর আমন্ড দিয়েছি, কাজু বাদাম দিয়েছি, তো এইগুলোই দিয়েছি। আর মাখানা দেবো, কিন্তু মা প্রথমবার আমি যখন সেরালাক্সটা করেছিলাম তখন মাখানাটাও না এর সাথে ধুয়ে দিয়েছিলাম, কিন্তু ভালো হয়নি, তার জন্য মাখানাটা আমি খালি কড়াই নাড়বো। তোমরা যখন মানে সেরালাক্সটা বানাবে তখন মাখানাটা কিন্তু ধোবে না।
এইমাত্র ঘরে এলাম চান করে, আর এই দেখো এও এখন উঠে পড়েছে সোনা। শিখে এসো, সি করবে, চলে এসো, সি করবে তো, আসো, হ্যাঁ চলে এসো, চলে এসো। তো আমি এইমাত্র চান করে এসেছি, আর এই দেখো উঠে পড়েছে এখন ছেলে। তো যতক্ষণ আমি কাজ করি ততক্ষণই ও ঘুমায়, আর যেই আমার কাজ হয়ে যায় সেই উঠে পড়ে, তাই তো বাবা? তো এই যে এখন একে নিয়েই থাকতে হবে, কিছু করার নেই। চলো একটু মাথাটা দেখলো ছেড়ে নিই, সিঁদুর পরে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
ছেলেকে ওর বাবার কাছে দিয়ে আমি এখন মাথাটা আঁচড়ে নিচ্ছি। আর জানো তো হেনা করার পর আমার চুলটা না খুব সিল্কি হয়ে গেছে। তোমাদের যাদের চুল উঠছে তারা কিন্তু হেনাটা একবার করে দেখতে পারো। আমি এখানে নপুর হেনা করেছিলাম, আর তোমরা নিজেরাই দেখে নাও আমার চুলটা কতটা সিল্কি হয়ে যায়। এখন সেরকম জটও পড়ে না, আগে যেরকম জট পড়তো। আর দেখো এখানে আমি সিঁদুরটাও পরে নিচ্ছি, চান করে এসেছি যেহেতু, অন্যদিন তো সময়ই পাই না। আজকে তোমাদের দাদাভাইয়ের কাছে দিয়ে আজকে একটু চুলটাও আঁচড়ে নিলাম। আর হ্যাঁ, তোমরা যারা সেরালাক্সের রেসিপিটা চাও আমাকে কমেন্টে জানিও, আমি অন্য কোনো ব্লগে তোমাদেরকে দিয়ে দেবো। যদি তোমরা চাও তাহলেই দেবো, না হলে আর দেবো না।
আর আজকে না আমাদের বাড়িতে দু তিনজন অতিথি আসবে। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই বাজার থেকে মানে ভুট্টাটা নিয়ে এসেছিলো, আমি আর খাওয়ার সময় পাইনি। আর আজকে ভাবছি ছেলেকে একটু সাবান মাখাবো, আর সেই জন্য দেখো আমি এখানে অতিথি আসবে সেই জন্য অনেক রকম রান্না হওয়ার ছিল, তাই রসুন ছাড়িয়ে দিয়েছিলাম। আর আমি যখন ঘুম পাড়াচ্ছিলাম সবার খাওয়া হয়ে গেছিলো, তাই এখানে দেখো মাছের ঝোল হয়েছিল আজকে, কচুরলতি উচ্ছে আলু ভাজা।
হ্যালো এভরিওয়ান, তো এখন দুপুরবেলা খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছি, কারণ এখন যাবো আমরা ওই বাড়িতে। আর শ্বশুরমশাই আমাদের সাথে যাবে, কারণ একটা দরকার আছে, আর কি দরকার সেটা তোমাদেরকে পরে বলবো। তো চলো যাওয়া যাক, তারপর রাস্তাতে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর এই শাড়িটা পরে আমাকে কেমন লাগছে তোমরা একটু কমেন্টে জানিও। তো চলো পরে তোমাদের সাথে কথা বলছি।
তারপরে দেখো এদিকে আমাদের গাড়ি চলে এসছে, তাই আমরা এখানে বার হয়ে পড়েছি। আর ছেলে আছে বাবার কাছে, আর তোমাদের দাদাভাই আমার ক্যামেরাটা ধরে দিচ্ছিল। আর সোনা কেন জানি না অটোয় বসে এত ভয় পাচ্ছিলো, তোমাদেরকে কি বলবো, মানে যে কদিন বাইরে বাড়িয়েছিলাম দাদা এসে নিয়ে যেত বাইকে করে, তো সেই জন্যই হয়তো ভয় পাচ্ছে। তারপর রাস্তায় তোমাদের দাদাভাই মিষ্টি নিতে নেমেছিল। তো দেখো গাড়ি যেই থেমেছে সোনা দেখো কেমনভাবে গাড়িগুলোকে দেখছে, ভাবছে ও এত ভয় পাচ্ছিলো তোমাদেরকে কি বলি আর। আর রাস্তায় যেতে যেতে এত হাওয়া হচ্ছিলো যে ও নিজের হাত নিজের মুখেই দিয়ে রেখেছে, দেখো কেমনভাবে রেখেছে। তো তারপরে দেখো আমরা বাড়িতে পৌঁছে গেছি। আর এখানে দেখো সবাই বসে আছে। আর আজকে আমরা থাকবো না, রাত্রেবেলায় চলে যাবো, তাই দেখো বোনেরা চলে এসছে তাড়াতাড়ি সোনাকে নেওয়ার জন্যে। আর এদিকে দেখো মা রেডি হচ্ছে এখন, আর কোথায় যাচ্ছি সেটা তোমরা পরে জানতে পারবে, আমি তোমাদেরকে পরে বলবো। তারপরে দেখো বাড়িতে এসে মা এখানে লুচি আর চিকেন করেছিল, সেটা খেয়েই আমরা বাড়ি চলে যাব, কারণ অনেকটাই রাত হয়ে গেছিলো, সোনাকে নিয়ে যেহেতু যেতে হবে তার জন্যে। আর এখানে আমি খাচ্ছিলাম, তোমাদের দাদাভাই এর খাওয়া হয়ে গেছে, বাবারও খাওয়া হয়ে গেছে। আর আমি এখানে খাচ্ছিলাম, আর মামার সাথে কথা বলছিলাম, আর মামা বলছিল তোর খাওয়ার সময়ও ভিডিও করতে হবে।
তো ফ্রেন্ডস, এইমাত্র বাড়িতে এলাম, আর শাড়ি পরে আসিনি, এই ড্রেসটাই পরে নিয়েছি, কারণ এত পরিমাণে গরম হচ্ছিল তোমাদেরকে কি বলবো আর। আর তো দেখতেই পাচ্ছ এখন আমি ড্রেস চেঞ্জ করিনি, ছেলেকে এইমাত্র ঘুম পাড়ালাম। ও অটোর মধ্যে আস্তে আস্তে ঘুমিয়ে পড়েছিল, কিন্তু বাড়ি এসে আবার জেগে গিয়েছিল, তাই ওকে আবার ঘুম পাড়ালাম। এতক্ষণ ধরে আজকে যেন প্রচুর পরিমাণে আমার ঘুম পাচ্ছে। তো চলো তোমাদের সাথে আবার নেক্সট অন্য কোনো ব্লগে দেখা হবে। সবাইকে টাটা, শুভরাত্রি।